Hello বন্ধুরা, তো আজকে কথা কমু একটা হারামজাদারে নিয়ে।
প্রকাশ্য দিবালোকে মা হারা 13 বছরের নাবালিকা ধর্ষণের চেষ্টা অমল পাল নামে মাঝবয়সী এক ব্যক্তি। অভিযুক্তকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণ।
আরে নিয়ে তো বুঝে লেছেন, আমি কোন সময় ভাবছিলাম না ত্রিপুরাতে এমনকি গান্ধীগ্রামে এমন তো রকম ঘটনা হইব। একটা মা হারা 13 বছরের সন্তান, একটা মেয়ের 13 বছরের একটা মেয়ের উপর রেপ করার চেষ্টা করা হয়েছে।
এখন তো তদন্ত না করে তো এখন তো আমি কিছু বলতে পারতাম না।
মানে আপনারা কি খবর পেয়ে আছেন যে এখানে?
এখন তো একজনরে আটকাইতেছে, লোক ঠিক আছে কয়ে মানে একজন নিয়ে যাইতেছে।
নাম কি তাই?
এর নাম হইলো অমল, অমল পাল।
এটার নামটা জানা যাইতেছে অমল পাল। তো ঘটনাটা হইছে একটা দুপুরবেলা বেড়াটা এই মেয়ের বাড়িতে আইছে। মেয়েটা তখন কিছু কাম করতেছিল, ঘরেলু কাম করতেছিল। মেয়েটার মা প্রায় 1.5 বছর আগে মারা গেছিল। তো বাবা কাজের জন্য বাইরে গেছিল, আর বেড়াটা কি করছে, বাড়ির ভিতরে ঢুকছে আর আম খাওয়ার বাহানা কইরা তারে ঘরে নিছে। তারপর তার মুখ ধইরা নিজের কুলের উপরে বসাই দিছে। মায়াটা অনেক কষ্ট করে অনেক ঝাপটা উপটা দিয়া কোন রকমে বেটার হাতল থেকে ছুটছে আর দৌড় দিয়া পাশের বাড়িতে গেছে গা। তারপর এই ঘটনাটা সবার কাছে জানা হয়েছে।
এটা তো মা নাই, বাড়িতে একা থাকে, তো ওইখানে বাসন ধুইতেছে। তারপরে একটা লোক আইলো এই ইয়ে দিয়ে এসে অটো দিয়া আইসে, তারপর কইতেছে ভালো আছো নি মনা, কেমন আছো? তাই কইছে হ আঙ্কেল ভালো আছি। দুইটা আম দো। এবার তাই বাসনটি এখানে রাখে, এই যে বাসনটি পড়ে রয়েছে, বাসনটি এখানে রাখে ওই গেছে আম দিত। এবার আম দিতে গেছে পরে তাই হাতে ধইরা টান দিয়ে লয়ে গেছে।
পাশের বাড়িতে গিয়া তার পাশের বাড়ির প্রতিবেশীরে কান্না করে সবকিছু কইছে। তারপর যুব মোর্চার কিছু মানুষ আয়া তারে ধরছে। এটা জানা গেছে যে সে একটা পার্টি অফিসের ভিতরে ঢুকিয়া বয়ে রইছিল, কিন্তু যুব মোর্চার তারা আয়া ধরছে, উদুম কেলানি দিছে তারে, উদুম কেলানি দিয়া পুলিশের হাতে ধরাই দিছে।
মানে আমরা এরকম শাস্তি চাই হ্যাঁ যাতে জীবনে চোখ তুললে কোনো মেয়ের দিকে বা বউরার দিকে যাতে না চা, হ্যাঁ এরকম অবস্থা করো, হ্যাঁ যাতে যাবজ্জীবন জেল দে আর নাহলে তার ফাঁসি হওয়া যাতে, সোজা কথা।
আজকে মেয়েটা একা বাড়িতে থাকে, আজকে মেয়েটার মা নাই, একা বাড়িতে থাকে,
মেয়েটা অসহায়, মেয়েটার মা নাই, বাবা জায়গা কাজে পেটের দায়ে মেয়েটার এই অবস্থা করছে। হে
আমি খালি এতটুকু বুঝতে পারতেছি না যে এমন তোর মাইন্ডসেট একটা মানুষের ভিতরে আয় কেমনি। আমি চাই তারে দোষী প্রমাণিত করে এমন একটা শাস্তি দেওয়া হোক যাতে গান্ধীগ্রাম কিতা পুরো ত্রিপুরার মানুষ জানতে পারে যে এমন তোর কিছু কাজ, এমন তোর একটু এত খাড়াই শাখা রকমের কাজ করলে কেমন তোর পরিণতি হইতে পারে। জানা যেতেছে যে বেটার নিজেরও একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে, স্কুলে পড়ে, নিজে বিবাহিত।
হাতে ধইরা টান দিয়ে লয়ে গেছে। তারপরে টান দিয়ে নিচে পড়ে কইতেছে কোমা আঙ্কেল ছাড়ো ছাড়ো, এমন করে জোর করে ধরে রাখছে তো, ছাড়ো ছাড়ো ছাড়ো। এরপর কিটা করছে, টান দিয়ে কুলে বসাইছে, কুলে বসাইয়া তারপরে তাইরে বেড টাচ করতেছে, মানে বুকের মধ্যে ধরতেছে, গালে কিস টিস করতেছে।
সব জায়গা মানে কোনো জায়গা বাদ না।
এরপরে এই মুখে মানে তাই যে চিৎকার দিব, তাই ঠোঁটের মধ্যে মানে তাই ইয়ে ঠোঁট দিয়ে সে চাপা দিয়ে ধরে রাখছে যাতে কিছু চিৎকার দিতে না পারে। পরে দেখতেছে মানে খারাপ জায়গা ইয়ে করতেছে, তাই মানে জোর জবরদস্তি সুইটটা বাইরে বাইরে আমার করতে বাইরে কইছিল, তাই বাইরে এসে পড়ছে।
না, আমি খালি ভাবতেছি এই হেডার ভূতের মেন্টালিটি এত খারাপ হইতে পারে যে একটা 13 বছরের নাবালিক রে রেপ করার চেষ্টা করছে। মানে বাড়ির ভিতরে বউ বাচ্চা থেকে নিজের একটা ছোট্ট মায়া আছে, এটা থাইকা এটাও ভাবছে না যে নিজের মায়ের মতন এই মায়াটা। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরপরের যে তাকে নিয়ে যে ঘটনাটি হইব, তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হইব, সেটা এই ভিডিও এই চ্যানেলের প্রতি জানানো হইব। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।
सहस्रलोचन प्रभृत्य शेषलेख शेखर प्रसून।